হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। মনীষা রান্নাঘরে তোমাদের স্বাগত জানাই। আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের মাঝে। আজকে আমি বানাবো আলু দিয়ে বাটা মাছের ঝোল। আমি কীভাবে বানাই চলো তোমাদের সাথে শেয়ার করব। বাটা মাছ এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে 4টে বাটা মাছ নিয়েছি বড় সাইজের। লবণ, হলুদ আর সামান্য একটু তেল, সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। মাছ ভাজা করার জন্য আমি গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম করে নেব। তেল ভালোভাবে গরম করে নিয়েছি। এবার মাছগুলো ভেজে নেব। মাছের এক পাশটা ভাজা হয়ে গেছে, অপর পাশটা উল্টে দেব। উল্টে পাল্টে লাল লাল করে মাছ ভেজে নিয়েছি। মাছ উঠিয়ে নেব। একই কড়াইয়ের মধ্যে আরও কিছুটা তেল দেব। তারপরে দেব কালো জিরে ফোড়ন। তারপরে দেব বেশ কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুটা সময় ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দেব রসুন বাটা। রসুন দেওয়ার পর রসুন কিছুটা সময় ভেজে নেব। রসুন কিছুটা সময় ভেজে নিয়েছি। তারপরে দেব লবণ স্বাদ মতো। তারপরে দেব হলুদ গুঁড়ো। তারপরে দেব কেটে রাখা আলু। আলু কিছুটা সময় ভালোভাবে ভেজে নেব।
আলু কিছুটা সময় ভেজে নিয়েছি, তারপরে দেব লঙ্কার গুঁড়ো, জিরে ধনিয়ার গুঁড়ো, সব কিছু আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মশলার সঙ্গে আলু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার অল্প কিছুটা পানি দেব, দেওয়ার পরে আলুটা ভালোভাবে কষিয়ে নেব। আলু ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি, আলু থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার দেব আমি ঝোলের পানি পরিমাণ মতো। সব কিছু নেড়ে চেড়ে মিক্স করে নেব। ঢাকা দিয়ে কিছুটা সময় রান্না করে নেব। একটা টমেটো আমি কেটে রেখে দিয়েছিলাম, টমেটো কুচি দিয়ে দেবো ঝোলের মধ্যে। আরও 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। 3 থেকে 4 মিনিট রান্না করে নিয়েছি। ঝোল অনেকটাই শুকিয়ে গেছে, অল্প ঝোল আছে। এবার দেব ভেজে রাখা মাছ। ভেজে রাখা মাছগুলো দেওয়ার পর আবারও কিছুটা সময় আমি ঝোলের সঙ্গে মাছ ফুটিয়ে নেব। আলু দিয়ে বাটা মাছের ঝোল তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আমার রেসিপিটি যদি তোমাদের খুব বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।